অবশেষে টেলিপাড়ার গুঞ্জন সত্য, বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মিঠাই ধারাবাহিকের নায়ক আদৃত রায়। বহুদিন ধরেই মিঠাই ধারাবাহিকের নন্দা ওরফে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে প্রেম করছেন আদৃত। যদিও দুজনের কেউই নিজেদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেননি। মিঠাই সেট থেকেই তাদের সম্পর্কের শুরু। বহুদিন ধরে তাদের বিয়ের খবর সামনে এলেও অস্বীকার করে গিয়েছেন দুজনেই। অবশেষে সামনে এলো তাদের বিয়ের তারিখ। তবে অভিনেতা বা অভিনেত্রী নিজেরা তাদের এই সুখবর ভাগ করে নেননি। সূত্রের খবর অনুযায়ী বৈশাখ মাসেই বিয়ের পিঁড়িতে বসছেন সকলের প্রিয় আদৃত রায়। অনস্ক্রিন দিদিয়ার সঙ্গেই গাঁটছড়া বাঁধতে চলেছেন ছোট পর্দার সিদ্ধার্থ মোদক। আদৃতের বিয়ের খবরে মন ভেঙেছে অগণিত মহিলা ভক্তদের। টেলিপাড়ার ঘনিষ্ঠ সূত্রের খবর অনুযায়ী আগামী 11ই মে অর্থাৎ 29শে বৈশাখ সাত পাকে বাঁধা পড়ছেন আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। এখন শুধু অফিসিয়ালি ঘোষণার অপেক্ষায় রয়েছেন ভক্তরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।